نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা مولانا محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. مشرق حب محمد، مطلع دیوان ما، مطلع خورشید عشق است، سینهٔ سوزان ما. بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
মুআজ্জাজ মুকাররম, মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে মহান আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ ইবাদতে অংশগ্রহণ করে আমাদেরকে তার কুদরতি কদম মুবারকে মস্তক অবনত করে দুটি সিজদা করার সুযোগ, শক্তি, তৌফিক যিনি আমাদেরকে দান করেছেন। আসুন আমরা সেই মহান গরিয়ান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি, গুণ কীর্তন করি, প্রশংসা করি সেই নবীর, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদের নবী করেছেন, রাসূলদের রাসূল করেছেন, সৃষ্টির সেরা করেছেন, দুনিয়া ও আখিরাতের বাদশা করেছেন, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুম মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, রাসূল আকরাম, নূর মুজাসসাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য রাসূল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে বিনা ফরিয়াদে দান করেছেন। আসুন নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আমরা আরেকবার সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের খুতবায় একটি বিষয়বস্তু রয়েছে, যে বিষয় উপলক্ষে আপনাদের সামনে আমি কথা বলার চেষ্টা করেছি, ইচ্ছা করেছি। বিষয়বস্তুটা হলো হুব্বু ফিল্লাহে ওয়া বুগদু ফিল্লাহ। কেউ কাউকে আমরা ভালোবাসি, আবার কেউ কাউকে আমরা ঘৃণা করি। কেন আমরা একজনকে ভালোবাসবো, আবার কেন একজনকে আমরা ঘৃণা করব, সে বিষয় সংক্রান্তে আজকের এই খুতবায় আলোচনা। আমি চেষ্টা করব কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ থেকে আপনাদের সামনে সে বিষয়বস্তুটা তুলে ধরার, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যেন বলার, আর এই অনুপাতে আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, আল্লাহ পাক বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। তোমাদের বন্ধু কে হবে, নির্বাচন করেন কে? আমার আল্লাহ। আমরা কাকে বন্ধু হিসাবে গ্রহণ করব, আমরা কাকে ঘৃণা করব, আমরা কাকে ভালোবাসবো, কাকে পছন্দ করব, আল্লাহ পাক কোরআনুল কারীমে তিনি স্পষ্ট করে দিয়েছেন মুমিনগণ কাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। আল্লাহ বলেন, মুমিনগণ প্রথম বন্ধু হিসাবে গ্রহণ করবে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। 1 নম্বর, মুমিনদের একমাত্র বন্ধু অভিভাবক হবেন আমার আল্লাহ। মুমিনদের একমাত্র বন্ধু কে? আল্লাহ। 2 নম্বর, ওয়া রাসূলুহু, মুমিনগণের 2 নম্বর বন্ধু হবে তার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বর, মুমিনদের বন্ধু হবে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার। যারা ঈমানদার তারা মুমিনদের কি হয়ে যাবে? বন্ধু হয়ে যাবে। সে এখন আপনার আত্মীয় হোক, অনাত্মীয় হোক, পরিচিত হোক, অপরিচিত হোক, নিজের দেশের হোক আর ভিন দেশের হোক, চেনা অচেনা, জানা অজানা, সে যদি মুমিন হয়, মুমিন হইলে আল্লাহ বলেন সে তোমার কি হবে? বন্ধু হবে। সুবহানাল্লাহ বলেন না। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। যারা নামাজ কায়েম করবে তাদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলুন না। নামাজিদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। ওয়া ইউতুনাজ যাকাতা, যারা যাকাত প্রদান করবে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। এরপরে ওহুম রাকিউন, যারা নাকি রুকুকারী বিনয়ী হবে তাদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলুন না। তো বন্ধু হিসাবে গ্রহণ করব কাকে? আমরা কাকে ভালোবাসবো, কাকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করব, এই ফয়সালাটা দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন আরেক জায়গায়, লা তাত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনগণ যেন কাউকে মুমিন ছাড়া অন্য কাউকে যেন বন্ধু হিসেবে গ্রহণ না করে। সুবহানাল্লাহ বলুন। মুমিনগণ মুমিনদেরকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবে না। মুমিন ভালোবাসতে হবে কাকে? আরেকজন মুমিনকে। মুমিন বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে কাকে? আরেকজন মুমিনকে। আল্লাহ পাক পরিষ্কার করে দিয়েছেন,
لا تتخذوا
المؤمنون الكافرين أولياء من دون المؤمنين। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, لا تتخذوا المؤمنون الكافرين, মুমিনগণ যেন গ্রহণ না করে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, অমুসলিমদেরকে যেন তারা বন্ধু হিসেবে গ্রহণ না করে। যদি বন্ধু হিসেবে গ্রহণ করতে হয়, এক মুমিন যেন আরেক মুমিনকে বন্ধু হিসেবে গ্রহণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার দ্বারা কি বুঝলেন? আমাদের বন্ধু হবে আল্লাহ, আমাদের বন্ধু হবে রাসূলুল্লাহ, আমাদের বন্ধু হবে মুমিনগণ। সুবহানাল্লাহ বলুন। দুনিয়ার কোনো স্বার্থে, দুনিয়ার কোনো কাজে, দুনিয়ার কোনো বিষয়ের জন্যে কোনো অমুসলিমকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে? এখন আপনি মনে করুন, ব্যবসার কারণে, সামাজিকতার কারণে, রাজনৈতিক কারণে অমুসলিমদের সাথে সম্পর্ক রাখতে হয়। যদি না রাখেন, ব্যবসা বাণিজ্য চলবে না, সামাজিকতা চলবে না, রাজনীতি চলবে না। কিন্তু আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, রাজনীতির কারণে অন্তরঙ্গ বন্ধু হিসাবে তুমি অমুসলিমকে গ্রহণ করতে পারবে না। ব্যবসার কারণে অমুসলিমকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতে পারবে না। সমাজ রক্ষার্থে অমুসলিমদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবে না। যতটুকুন হইলে সমাজ চলবে, যতটুকুন হইলে তোমার ব্যবসা চলবে, ততটুকুন পর্যন্ত তুমি তাদেরকে সম্পর্ক রাখতে পারবে, কিন্তু অন্তরের বন্ধু, ভালোবাসার বন্ধু হিসাবে তাদেরকে গ্রহণ করা যাবে না। পরিষ্কার নিষেধ। যদি তুমি মুমিন হয়ে থাকো, মুমিনগণ অন্তর দিয়া, মুমিনগণ তার হৃদয় দিয়া আরেকজন অমুসলিমকে ভালোবাসতে পারবে না, তার সাথে কোনো সম্পর্ক রাখা যাবে। সুতরাং আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, মুমিনগণ কাদেরকে মুমিন হিসেবে গ্রহণ করবে, বন্ধু হিসেবে গ্রহণ করবে। অপর এক জায়গায় আল্লাহ বলেন, ওয়াকালা তাআলা, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। একজন মুমিন, একজন মুমিনাত, একজন মুসলমান পুরুষের জন্য আরেকজন মুসলমান নারীর জন্য বন্ধুত্বের সম্পর্ক থাকবে তাদের মাঝে। মুমিন যেন মুমিনকে ভালোবাসে, মুমিন মুসলমান যেন মুমিন মুসলমান নরনারীকে ভালোবাসে। মুমিন মুসলমান মুমিন মুসলমান ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবে না। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। যাদের উপর আল্লাহর গজব নাজিল হয়েছে, যাদের উপর আল্লাহর রাগ রয়েছে, যাদেরকে আল্লাহ ঘৃণা করে, কোন মুমিন যেন সেই ধরনের কওমকে যেন ভালো না বাসে। সুবহানাল্লাহ বলুন। যাদের উপর আল্লাহর অসন্তুষ্টি আছে, কোন মুমিন যেন সেই কওমকে, সেই জাতিকে যেন বন্ধু হিসেবে গ্রহণ না করে। যারা মূর্তি পূজা করে, এদের উপর আল্লাহ খুশি না নারাজ? কি বলেন, আল্লাহ কি খুশি না নারাজ? আল্লাহ কি এদেরকে ঘৃণা করে না ভালোবাসে? ঘৃণা করে। আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাহ যাদেরকে ঘৃণা করে, আল্লাহ যাদেরকে অপছন্দ করে, আল্লাহ যাদেরকে পছন্দ করেন না, যাদের উপর আল্লাহ পাক রাগান্বিত, আল্লাহ যাদেরকে গজব আযাব দিয়ে রাখছেন, তাদের সাথে যেন মুমিনগণ কোনো অবস্থাতেই বন্ধুত্বের সম্পর্ক না রাখে। তাহলে সুতরাং আল্লাহ আমাদেরকে স্পষ্ট করে দিয়েছেন, আমরা কাকে ভালোবাসবো আর কাকে ঘৃণা করব। ভালোবাসাটা আমাদের হইতে হবে একমাত্র আল্লাহর জন্য। যেরকম কার জন্য? আল্লাহর জন্য। আমরা কেউ কাউকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য কেমনে? আপনিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি। আপনিও আল্লাহকে মানেন, আমিও আল্লাহকে মানি। আমিও দিন মানি, আপনিও দিন মানেন। আমিও নবী মানি, আপনিও নবী মানেন। আমিও ইসলাম মানি, আপনিও ইসলাম মানেন। সুতরাং আপনাকে ভালোবাসবো কেন? আপনার কাছে আমার আল্লাহর সন্ধান আছে। আপনিও আল্লাহকে ডাকেন, আমিও আল্লাহকে ডাকি। আপনিও আল্লাহকে ভালোবাসেন, আমিও আল্লাহকে ভালোবাসি। সুতরাং আপনাকে ভালোবাসাই হচ্ছে আল্লাহর ভালোবাসা। সুবহানাল্লাহ বলুন। এখন আপনার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন কেন হবে? দুনিয়াবি কোনো কারণে কোনো মুসলমান কোন মুসলমানের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। যদি কেউ কোনো মুসলমান, নবীজি বললেন, কার সাথে রাগ করতে হয়, সম্পর্ক বিচ্ছিন্ন করতে হয়, মনের গুসা আসছে, রাগ আসছে, অভিমান আসছে, সম্পর্ক বিচ্ছিন্ন করার, সম্পর্ক ছিন্ন করার অধিকার মাত্র 3 দিন। কয় দিন? মান অভিমান রয়েছে, আপনার সাথে ঝগড়া হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, মনের জ্বালা নিবারণ করতে পারেন না, তারে দেখলে আপনার কষ্ট লাগে। নবীজি বলেন, যদি এইরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে এক মুসলমান আরেক মুসলমানের সাথে 3 দিন পর্যন্ত সম্পর্ক ছিন্ন রাখতে পারবে। যদি 3 দিনের বেশি কেউ কাউকে সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখে, আমার নবী বলেন, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের দলভুক্ত হবে না। সুতরাং দুনিয়াবি কোনো কারণে কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না। আপনার সাথে আমার কথার মিল হইতে পারে, আবার নাও হইতে পারে, তর্ক হইতে পারে, ঝগড়া হইতে পারে, গুসা হইতে পারে, রাগ হইতে পারে। আমি আপনার কথা শুনলাম, আপনি আমার কথা শুনলেন, কিন্তু আমার রসুল বলেন, এগুলো শোনার পরেও তোমার মধ্যে আনতে হবে, সে আমার মুসলমান ভাই, কথা থাকলে তার সাথে কথা হবে, কিন্তু রাগ করে তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন আমি করে রাখবো না। আমার সামনে পড়লে আমি তাকে সালাম দিয়ে ফেলবো। সুবহানাল্লাহ বলুন না। নবীজি বলেন, যদি কেউ এই কাজটা করে, রাগ ছিল, গুসা ছিল, যদি এরপরও সামনে আসলো একজন আরেকজনের প্রতি রাগ না রেখে, গুসা না রেখে সালাম দিয়ে ফেললো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উম্মতটার 1 নম্বর হলো তার অন্তর থেকে হিংসা দূর হয়ে যাবে, তার ভালোবাসা বৃদ্ধি পাবে, আর হাসরের দিন সে আমি রসুলের কাছে থাকবে। সুবহানাল্লাহ বলুন না। তো বিনা প্রয়োজনে কোন মুসলমান কোন মুসলমানের সাথে সম্পর্ক কি করা যাবে না, ছিন্ন করা যাবে না। আর প্রয়োজনটা হতে হবে এমন প্রয়োজন, দ্বীনি প্রয়োজন, ইসলামী প্রয়োজন, শরীয়তের প্রয়োজন, আমার আল্লাহর জন্য। অর্থাৎ আপনি এমন অপরাধ করেন, এমন গুনাহ করেন, যেই গুনার কারণে আমার আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আপনি এমন অপরাধী যে অপরাধ শরীয়তে আপনি জঘন্যতম অপরাধী হিসাবে সাব্যস্ত হয়ে গিয়েছেন। সুতরাং আপনাকে এত বলার পরেও আপনি আপনার এই কাজ থেকে ফিরে আসতেছেন না, তখন আপনার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হবে। কেন বিচ্ছিন্ন হবে? আপনি আল্লাহর নাফরমানি করেন, এত বলার পরেও আপনি আল্লাহর নাফরমানি থেকে নিজেকে ফিরে আনতে পারেন না এবং আপনি আসেন না, এই জন্য আপনার সাথে আমার কি নাই, সম্পর্ক নাই। এই যে সম্পর্ক বিচ্ছিন্ন করলেন, এটা কার জন্যে? আল্লাহর জন্যে। একজন স্পষ্ট অপরাধী, একজন স্পষ্ট গুনাহগার, একজন শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী কাজকর্ম করে, এত বলছেন, বোঝানোর পরেও আপনার সে বুঝ মানে না, আপনার কথায় সে ফিরে আসে না, তখন আপনার দায়িত্ব হবে তার থেকে আপনি দূরে সরে আসা। যদি এই ব্যক্তি থেকে দূরে সরে আসেন, এটাকে বলা হয় বুগদু ফিল্লাহ, তাকে ঘৃণা করা একমাত্র আল্লাহর জন্য। এই ভালোবাসা এবং এই ঘৃণা আমার রসুল বলেছেন, এটা উম্মতের মধ্যে থাকতেই হবে। ভালোবাসতে হবে আল্লাহর জন্য, আর ঘৃণাও করতে হবে কার জন্য? আল্লাহর জন্য।